অপারেশন সিঁদুরের পর বিকেলে সব দলের প্রতিনিধি দলের পাঠানো তালিকা থেকে ইউসুফ পাঠানের নাম তুলে নিতেই তৃণমূলকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, সাম্প্রদায়িক তাস খেলে বহরমপুর লোকসভা কেন্দ্রে জিতেছেন ইউসুফ পাঠান। অধীর চৌধুরীর নাম যদি অন্য কিছু হতো তাহলে পাঠান ওই আসনে জিততে পারত কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। শুভেন্দু অধিকারীর দাবি, তারা রাষ্ট্রবাদী, নাম না করেই তৃণমূলকে সাম্প্রদায়িক রাজনৈতিক দল বলে খোঁচা দিয়েছেন তিনি।
উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী। ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো, তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট দিত।